নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। সংসারের কাজকর্মগুলো যখন ঝামেলার মনে হবে তখন এই ছোটো ছোটো টিপসগুলো অ্যাপ্লাই করবেন, দেখবেন সেই কাজগুলো অনেকটা সহজ সরল হয়ে যাবে। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা কিন্তু অনেকেই এই ধরনের এক টাকা দু টাকার যে পাতাগুলো শ্যাম্পু ব্যবহার করি, তো এই যে শ্যাম্পুর পাতাগুলো আমরা খুললাম, খোলার পর অর্ধেকটা আমাদের প্রয়োজন হলো আর অর্ধেকটা থেকে গেছে। তো সেই অর্ধেকটা পাতা এইভাবে যদি রেখে দিই, শ্যাম্পুগুলো কিন্তু সমস্তটাই নিচে পড়ে যায়। তো একটা বড় প্রবলেম, কোথাও যদি আমরা রেখে দিই দেওয়ালের গায়ে, সেখান থেকেও স্লিপ করে পড়ে যায়। তো কিভাবে এই শ্যাম্পুর প্যাকেটগুলোকে রাখবেন যার ফলে ভেতরে যতটুকু আছে সেটুকু নেক্সট দিনের জন্য বেঁচে থাকবে। তো এর জন্য একটা ক্লোথ ক্লিপের প্রয়োজন। একটা ক্লোথ ক্লিপ নিচের দিকে এইভাবে সেট করে দেবেন। আর তার আগে কি করবেন, মাথার দিকে যতটা শ্যাম্পু আছে সবটা হাত দিয়ে চেপে এবার নিচের দিকে দিয়ে দিতে। নিচের দিকে দেওয়ার পর আপনারা কি করবেন, সেই ক্লোথ ক্লিপটাকে নিচে সেট করে দেবেন। কিভাবে সেট করবেন, এই যে ঠিক নিচের একটা সাইডে সেট করে এখানে এইভাবে বসিয়ে রাখবেন। যে কোনো একটা জায়গায় বসিয়ে রাখলেন, তাহলে শ্যাম্পুটা কিন্তু কখনোই এখান থেকে পড়ে যাবে না। আপনাদের প্রয়োজন মতো এখান থেকে আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। দেখুন, যে কোনো জিনিস, সে এক টাকা হোক দু টাকা হোক, যে কোনো জিনিস যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু অনেকটাই খারাপ লাগে আমাদের। তো নষ্ট হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করেন, তাহলে অনেকটা উপকার পাবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা এই ধরনের আয়রনের সাহায্যে জামা কাপড় যখন আয়রন করি, আয়রন করার পর এই আয়রনটাকে একটা জায়গায় এমনি করে রেখে দিই একটা কর্নারে। তো তার ঠার সমস্ত কিছু এইভাবে ছড়ানো থাকে, দেখতে অনেকটা খারাপ লাগে। আর এইভাবে ছড়িয়ে থাকতে থাকতে তারটাও কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে। তো সেই নষ্টের হাত থেকে বাঁচানোর জন্য আপনারা একটা ট্রিক অ্যাপ্লাই করবেন, এই তারটাকে কিভাবে গুছিয়ে রাখবেন, যার ফলে ঘরটা মেসিও লাগবে না দেখতে, আর অনেকটা সুন্দরভাবে তারটাও থাকবে। তো তারটাকে এইভাবে হাতের মধ্যে ঠিক আমি যেভাবে গুটিয়ে নিচ্ছি এইভাবে আপনাদেরকেও কিন্তু গুটিয়ে নিতে হবে। এইভাবে গুটিয়ে নেওয়ার পর আপনারা এই তারটাকে একটা রাবার ব্যান্ড অথবা একটা বড় যে ক্লিপগুলো আছে, মানে আমাদের মাথার যে ক্লিপ, সেটাও দিতে পারেন। আর আমি কিন্তু এখানে একটা রাবার ব্যান্ডের সাহায্যে আটকে দেবো। আর রাবার ব্যান্ডের সাহায্যে কেন আটকাবো সেটাও দেখাবো। তো এখানে আমি একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে এভাবে দু প্যাচ দিয়ে এটাকে টাইট করে আটকে রেখে দেবো। রেখে এই যে আয়রনের যে ধরার যে জায়গাটার ভেতরে এই যে যে ফাঁকা জায়গাটা আছে এর মধ্যে এটাকে টেনে ঢুকিয়ে দেবো, তাহলে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকছে। দেখতেই পাচ্ছেন তারগুলো কিন্তু এলোমেলোও থাকছে না, জিনিসটা দেখতেও খারাপ লাগছে না। ঘরের যে কোনো একটা কর্নারে রেখে দেন, দেখতে অনেকটা সুন্দরও লাগবে। আর কি হবে, যে তারটা ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে দীর্ঘদিন তারটা যে নষ্ট হয়ে যাচ্ছিল সেই নষ্ট হবে না। এতটা দামি একটা জিনিস যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু সবারই খারাপ লাগে। তাই বন্ধুরা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করেন, অবশ্যই উপকার পাবেন।
চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি চপ্পল নিয়ে নিয়েছি। দেখবেন এখন যেহেতু শীত পড়ে গেছে, শীতের সময় না মেঝের মধ্যে পা দেওয়া যায় না, তো আমরা সাধারণভাবে ছোট হোক বড় হোক সবাই ঘরের ভেতরেই চপ্পল পরে বেড়াই। এবার বাচ্চারা কি হয় যে এই চপ্পলটা না পায়ে পরতে চায় না, ওরা কিন্তু সবসময় খুলে ফেলে। তো ওরা খুলে ফেলার কারণে ওদের পাটা ওই মেঝের মধ্যে থাকে, ঠান্ডার কারণে কি হয় ওদের পাটা ফুলে যায়, ব্যথা হয়, ঠান্ডা লেগে যায়। তো এই যে একটা সমস্যা, সেই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য এই ট্রিকটি অ্যাপ্লাই করেন। একটা মোজা এইভাবে চপ্পলের মধ্যে পরিয়ে নেবেন। তো মোজা চপ্পলের মধ্যে কেন পরাবেন? তো মোজা চপ্পলের মধ্যে পরালে যেটা হবে, এই যখন এই চপ্পলটা আমরা ওদের পরিয়ে দেব, মোজাটাও পরানো থাকবে, ওরা কিন্তু পা থেকে কখনোই আর খুলবে না। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে পরবে আর কিভাবে ওরা হাঁটাচলা করে বেড়াবে। এই যে দেখতে পাচ্ছেন, এই চপ্পলটা আমি এখন পায়ের মধ্যে পরিয়ে দেবো। পায়ের মধ্যে পরানোর কারণে মোজাটাও পরিয়ে দিলাম। এটা কিন্তু যখন তখন বাচ্চারা যে খুলে ফেলবে, একটু ছোট বাচ্চারা যারা পাঁচ বছরের নিচেই, তারা পর্যন্ত কিন্তু যে চপ্পলগুলো খুলে ফেলে, পায়ে পরতে চায় না ঠান্ডার দিনে, সেই সমস্যাটা কিন্তু আর হবে না। একটু বড় বাচ্চা হলে তারা তো বোঝে যে চপ্পল পরতে হবে ঠান্ডার মধ্যে, ছোটরা তো বোঝে না। তো এইভাবে পায়ের মধ্যে মোজাটা পরিয়ে দেবেন, চপ্পলটা নিচে থাকলো। শুধু মোজা পরালে কি হয়, স্লিপ করে মেঝের মধ্যে। আর কি হয় যে অনেক সময় কি হয় যে ওই ঠান্ডাটা মোজা থেকে কিন্তু উপরে উঠতে থাকে, মানে পায়ের মধ্যে লাগতে থাকে। যদি চপ্পলটা ভেতরে একটু দিয়ে দেন তাহলে ওরা লাফালাফি করুক, খেলা করুক, ঘুরে বেড়াক, যেটাই করুক না কেন, পা থেকে কিন্তু কখনোই এই চপ্পলটা আর খুলবে না, যেহেতু মোজাটা পরানো আছে টাইট করে। এই জন্য এই ট্রিকটি এই শীতের দিনে অবশ্যই অ্যাপ্লাই করেন, দেখবেন অনেকটা উপকার পাবেন। আর বড়রা দেখবেন বড়রাও অবশ্যই পরবেন, কারণ বড়দের রান্নাবান্না করতে হয়, মেঝের মধ্যে সবসময় কাজ করে বেড়াতে হয়। তো আমরা যদি বড়রাও মোজা জুতোর মধ্যে এইভাবে মোজাটা পরিয়ে পায়ে পরে নিতে পারি, তাহলে কিন্তু আমাদেরও অনেকটা উপকার হবে। কারণ আমরা সবাই কি করি, মোজাটা পরে বেড়াই, মোজা পরে বেড়ালেও ওই ঠান্ডাটা কিন্তু মোজা থেকে পায়ের নিচে উঠেই আসে। তো এই ট্রিকটি অ্যাপ্লাই করেন, বড় হোক ছোট হোক সবারই কিন্তু উপকারে আসবে। আশা করছি বন্ধুরা এই টিপসটি আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা এই ধরনের যে ওষুধের যে কৌটা হোক আর যে কোনো ওষুধ আমরা কিনে আনি, দেখবেন অনেক সময় ডেট এক্সপায়ার হয়ে যায়। তো এই ওষুধগুলো আমরা তখন ফেলে দিতে হয়, কাজে লাগে না। তো বন্ধুরা ওষুধগুলো কিন্তু অনেকটাই কাজে লাগে, তো তার জন্য ওষুধগুলো রেখে দেবেন। রেখে দেওয়ার পর অনেক ক্লিনিংয়ের জন্য কাজে লাগছে, অনেক পোকামাকড় তাড়াতে কাজে লাগে। তো আজ একদম অন্য ধরনের একটা কাজ শেয়ার করব। দেখুন সবসময় যে আমাদের কাছে চক পেন্সিল থাকে একদমই নয়। তো এই ওষুধগুলো কি পেন্সিলের কাজে লাগাতে পারবো, মানে চকের কাজে লাগাতে পারবো। অনেক সময় বাড়িতে একটা সিলিন্ডার থাকে, কি হয় একটা সিলিন্ডার রান্না করতে করতে ফুরিয়ে গেল হঠাৎ করে, তখন আমরা কি করে সেই রান্নাটা কমপ্লিট করব, একটা চিন্তার মধ্যে পড়ে যেতে হয়। তো যখনই সিলিন্ডারটা ডেলিভারি বয় দিয়ে যাবে তখনই কিন্তু আপনারা ওই ডেট এক্সপায়ারের যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো দিয়ে ওই সিলিন্ডারের গায়ে একটা ডেট লিখে দিতে পারেন, যে ডেটে আপনারা ওষুধ ওই গ্যাসটা নিচ্ছেন। আপনাদের একটা হিসাব আছে যে এক মাস যাচ্ছে কি দেড় মাস যাচ্ছে, তো সেই হিসাবে যখন এই ডেটটা আপনাদের চোখে পড়বে আপনারা বুঝতে পারবেন যে একদিন কি দুদিন আছে, তখন আপনারা আগের থেকেই বুক করে দিতে পারবেন। তখন দুদিন পরে গ্যাসটা এসে যাবে, আপনাদের কিন্তু এই সমস্যাটার মধ্যে আর পড়তে হবে না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা বাতিল ওষুধ দিয়ে আমরা এই কাজটা কিন্তু অবশ্যই করে নিতে পারবো, সে চক আমাদের কাছে চক পেন্সিল থাকুক আর না থাকুক। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা আমরা এখানে রসুন নিয়ে নিয়েছি, বেশ কিছুটা রসুন। তো বাড়িতে আত্মীয় স্বজন আসলে হোক আর অনেক অনেক রান্নাবান্না করতে হলে রসুন আমাদের অনেকটা করে ছাড়াতে হয়। তো রসুন ছাড়াতে গেলে যে সমস্যাটার মধ্যে আমাদের পড়তে হয়, দেখবেন যদি হেল্পিং হ্যান্ড থাকে সেক্ষেত্রে অনেকে তাড়াতাড়ি সাহায্য করে দেয়, আর যদি না থাকে সেক্ষেত্রে নিজেদেরই করতে হয়, সমস্ত কাজ করতে হচ্ছে, তার মধ্যে আবার রসুন ছাড়াতে হচ্ছে, মশলা করতে হচ্ছে। তো তাড়াহুড়ো করে আমরা কী করি, তখন কিন্তু চাকু ছুরি নিয়ে বসার সময় পাই না, হাতে করেই তাড়াতাড়ি রসুনটা ছাড়ানোর চেষ্টা করি। তো তখন যেটা হয়, আমাদের নখের মধ্যে রসুনের এই শক্ত অংশগুলো ঢুকে যেতে থাকে, আমাদের নখটা প্রচুর ব্যথা হতে থাকে। তো আমরা কি করব যার ফলে রসুনগুলো ছাড়িয়ে নিতে পারবো। দেখুন নখ দিয়ে ছাড়ানোর প্রয়োজনে একটা সেফটি পিন নিয়ে নেবেন। সেফটি পিন নিয়ে রসুনের এই মাথার দিকে যে শক্ত জায়গাটা আছে, শক্ত জায়গার মধ্যে ঢুকিয়ে একটু টান দেবেন, তাহলে কিন্তু জায়গাটা ছিঁড়ে আসবে। ছিঁড়ে আসার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ওটা হাত দিয়ে জাস্ট একটু টান দিলেই ছিঁড়ে যাবে। নখের মধ্যে মেন যে ব্যথাটা হয়, ওই মাথার দিকে রসুনের যে শক্ত জায়গাটা থাকে, ওটাই নখ দিয়ে যখন ভাঙতে যাই তখনই ব্যথাটা হয়। তো সেই জায়গাটা কিন্তু সেফটি পিন দিয়ে এইভাবে আমরা খুঁচিয়ে নিতে পারি, তাহলে দেখবেন খোসাটা উঠে আসছে, আমরা কিন্তু খুব সহজে রসুনটাও ছাড়িয়ে নিতে পারছি। আমাদের আর রসুন ছাড়ানো নিয়ে আর কোনো চিন্তার মধ্যেই পড়তে হচ্ছে না। তো বন্ধুরা আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যে চিনি রাখি যে কৌটার মধ্যে, অনেক সময় এই চিনি রাখতে রাখতে চিনিটা অনেক সময় ভিজে যায়, শুকনো থাকে, আবার নতুন ঢালছি, এসব কারণে না চিনিটার ঢাকনা এমনভাবে শক্ত করে আটকে যায়, সেই চিনির ঢাকনা আমরা কোনোভাবেই খুলতে পারি না। হাতের মধ্যে যতই ঘোরাই না কেন ওটা ঘুরেই যায় ঘুরেই যায়। তো তখন আপনারা কি করবেন, রাবার ব্যান্ড নিয়ে নেবেন, দুটো তিনটে রাবার ব্যান্ড নিয়ে এভাবে ঢাকনার মধ্যে আটকে দেবেন। ঢাকনার মধ্যে রাবার ব্যান্ড যদি ভালো করে আটকে দিতে পারেন, আটকে দেওয়ার পর এটা কিন্তু একটা গ্রিপ সৃষ্টি হয়ে যাচ্ছে। এই গ্রিপের ফলে আপনারা যখন হাত দিয়ে জোর করে প্রেশার দিয়ে ধরবেন আর গোল করে এটাকে ঘোরাবেন, তখন দেখবেন খুব সহজে এই ঢাকনাটা যেটা খুলছিল না সেটাও কিন্তু খুলে যাবে। তো কিভাবে, এই যে ঢাকনার মধ্যে আটকালেন রাবারটা, এটাকে এইভাবে হাত দিয়ে প্রেশার দেবেন, প্রেশার দিলেই এটা কিন্তু খুলে আসবে। তো বন্ধুরা আশা করব এই চিনির কৌটার ঢাকনা খোলার এই ট্রিকটি আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু জানাতে ভুলবেন না। আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।